So hello everyone, welcome back to another video. তো আজকে কথা হলো Jeet অভিনীত আপকামিং সিনেমা Keu Bole Biplobi Keu Bole Dakatের আজকে ফাইনাল অ্যানাউন্সমেন্ট এসে গেছে। Jeet মানুষটা খুবই আনপ্রেডিক্টেবল একটা মানুষ এবং তার সিনেমার অ্যানাউন্সমেন্ট মানে বাংলা ইন্ডাস্ট্রির অনেক দর্শক বা বাংলা ইন্ডাস্ট্রির অনেক মানুষ তারা কিন্তু একটু সরে টরেই বসে, কারণ Jeet যখন সিনেমা নিয়ে আসে মানে সাইক্লোন নিয়ে আসে। তো Jeetদার অনন্ত সিংহকে মানে অনন্ত সিংহর লাইফের ওপর বেসড করা একটা সিনেমা Jeet নিয়ে আসছে, যেটার নাম হতে চলেছে Keu Bole Biplobi Keu Bole Dakat, যার শুটিং কিন্তু খুব তাড়াতাড়ি তারা ফ্লোরে নামছে এবং আজকে একটা অফিসিয়ালি তারা অ্যানাউন্সমেন্ট মানে ভিডিও মতো ছেড়েছে, যেখানে তারা কিভাবে প্রিপেয়ার হচ্ছে, কিভাবে Jeetদার মেকআপ সমস্ত কিছু প্রস্থেটিক সেইগুলো কিভাবে করা হচ্ছে সেগুলোর ওপর জোর দিয়ে একটা ভিডিও বানানো হয়েছে, যেখানে Jeetদাকে দেখতে ব্যাপক লাগছে এবং তারা যে লুকটা নিয়ে আসতে যে সময়টা নিয়েছে সেই লুকটার উপরে কিরমভাবে তাদের বিহাইন্ড the scene কাজ হয়েছে সেগুলোকেও তারা দেখিয়েছে এবং একটা ফার্স্ট লুক হিসাবেও তারা ছেড়েছে। এবং এই ছবিটা সবকিছু ঠিকঠাক থাকলে আগামী বছর 15ই আগস্টের সময় কিন্তু মুক্তি পেতে চলেছে। আমরা জানি যে Jeet মানে ঈদের সময়কে উপলক্ষ করে সিনেমা আসে, বাট লাস্ট কিছু বছর ধরে আসেনি। বাট Keu Bole Biplobi Keu Bole Dakatও কিন্তু ঈদের সময় আসার মতো সিনেমা নয়। প্রত্যেকটা সিনেমা তার সময় বাছাই করে নেয়, এরকম কিছু সাবজেক্ট নিয়ে আসে, কিছু কিছু সিনেমার সাবজেক্টই থাকে যেগুলো তার সময়সূচি বাছাই করে নিয়েই আসে। তো Keu Bole Biplobi Keu Bole Dakat এমন একটা প্রজেক্ট যেটা আমার মনে হয় যে 15ই আগস্টের উপলক্ষকেই মানে একদম মাথায় রেখে বা দুর্গাপুজোকেই মাথায় রেখে আমার মনে হয় এই বড় বড় প্রজেক্টটা নিয়ে আসা উচিত। এবং যারা বলছিল যে পথিকৃৎ বসুর ছবি সেটা হয়তো খুব বিগ স্কেলে হয়তো আসার মানে সম্ভাবনা নেই, তো বলে রাখি যে অলরেডি তারা বিহাইন্ড the সিনে দেখেছে যে মানে দেখিয়েছে যে Jeet কিরকম লাঠির জন্য মানে ওই যে লাঠি খেলা একটা সিনেমার পার্ট থাকতে চলেছে, তো সেই সিনেমার অংশের জন্য সে যেভাবে প্রিপেয়ার করেছে তার চরিত্রটাকে, যেভাবে সে লাঠির খেলা শিখেছে, সেই জিনিসগুলো কিন্তু এখানেও কিন্তু বিহাইন্ড the সিনে দেখানো হয়েছে। এবং Jeet একজন কত ভালো অভিনেতা এবং তার সাথে সাথে কত ভালো একজন ফিল্ম মেকার সেটা আমরা জানি। সে ফিল্ম অনেক সময় নিয়ে বানায়, অনেক সময় নিয়ে সিদ্ধান্ত নিয়ে তারপরে এক একটা প্রজেক্ট এক একটা সিনকে সে জাজ করে। তো আমার মনে হয় যে এখনো পর্যন্ত এক বছর মতো সময় আছে, এই সিনেমাটা প্রপারভাবে প্রি প্রোডাকশনের কাজ হয়েছে, এরপরে তারা শুটিং করবে, তারপরে শুটিং কমপ্লিট হয়ে গিয়ে এই ছবির পোস্ট প্রোডাকশনে যা যা কাজ আছে সব কিছু কমপ্লিট করে যেন প্রপারভাবে পথিকৃৎ বসুর অন্যান্য ছবির মতো যেন এই সিনেমাটাকেও গুরুত্ব দিয়ে যেন তারা প্রপারভাবে যেন প্রমোশন করে। Jeetদার ছবির যেটা প্রবলেম হয়ে থাকে সেটা হচ্ছে প্রমোশন লেভেলে, সেই জিনিসটা যেন এবারে যেন কোনো রকম না খামতি হয়, কারণ আমার মনে হয় যে এই প্রজেক্টটা দারুণভাবে চলা একটা প্রজেক্ট হবে। তো দেখার যে Jeetদাকে আমরা আগামী বছরের ঠিক এক বছর পর বড় পর্দায় দেখতে পাবো, তারপরে লায়ন আসবে, তো তার আগে আর দেখার কোনো সম্ভাবনা নেই। তো দেখার যে এই প্রজেক্টটা হয় কেমন। তবে তোমাদের কি বক্তব্য, তোমরা কতটা এক্সাইটেড আছো সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.